বাংলাদেশে অশান্তির জেরে বাড়তি সতর্কতা। মালদহের মহদীপুর আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ এবং পুলিশের নজরদারি বেড়েছে সীমান্তে। এপার বাংলা থেকে বাংলাদেশে যাওয়া নাগরিকরা এরই মধ্যে দুশ্চিন্তা এবং আতঙ্ক প্রকাশ করেছেন। ব্যাঙ্গালোরে চিকিৎসা করে বাংলাদেশে যাওয়ার পথে মালদহের মহদীপুর সীমান্তে এসে দেশের প্রধানমন্ত্রীর ইস্তফা ও সরকার বদলের খবর জেনে উদ্বিগ্ন রাজশাহীর বাসিন্দা মোহাম্মদ শাওন। এদিকে বাংলাদেশ থেকেও জরুরি প্রয়োজনে ভারতে আসছেন কেউ কেউ।
এখন শান্ত, সরকার পদত্যাগ করেছে।
এটাতে আপনারা খুশি?
খুশি, আমরা খুশি।
কেন এটাতে খুশি?
সরকার যে নির্যাতন করে, নির্যাতন থেকে ছাড়লে ছেলে পেলে সব মুক্ত করলে, এটার জন্য আমরা খুশি।
আপনি ভারতে আসলেন কেন?
যে আমি যাবো ডাক্তারের কাছে চিকিৎসার জন্য।
ভারতে আসলেন কেন? কোথায় যাবেন ডাক্তার?
আমি মালদা যাবো, শুভজিৎ রায়ের কাছে।
এখন কি নতুন করে উত্তেজনা?
না, নতুন তো এখন শুধু কেবল খালি পদত্যাগ হলো, ও তো আধা ঘন্টা হলো।
কোথা থেকে গেলেন আপনি ওখানে?
যে আমার বাড়ি তো ক্যাম্পের পিছিয়ে এখানে।
মানে বাড়ি কোথায় আপনার?
এদিকে দেখুন।
পিরোজপুর।
কতটা খুশি আপনারা এই যে?
আমরা সবাই খুশি, আমরা দেশবাসী, উল্লাস মিছিল তো বাড়িয়ে গেছে আমাদের সব দিক।
কেন কেন খুশি কেন?
এ সরকার নির্যাতন করলে এই জন্য।
কি চাইছেন আগামীতে আপনারা?
আমরা কি চাই, আমরা শান্তশিষ্ট থাকতে চাই, এটাই।
এখন তো এখন সীমান্তের বন্দরে।
দেখুন, পরিস্থিতি রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশে, যার কারণে আমরা কয়েকদিন ধরে আশঙ্কা করছিলাম একটা কিছু ঘটতে পারে, তো সেটা হঠাৎ করেই আজকে ঘটেছে এবং এর একটা জের কিছুদিন চলবে আশা করি। যার জন্য আজকে মধ্যেই আমরা সংশয়ে ছিলাম, সকাল থেকে এক্সপোর্ট করতে পারিনি, কিন্তু তারপরে বাংলাদেশ কাস্টমসের সঙ্গে কথা বলার পর আমরা চেয়েছি তাড়াতাড়ি যতগুলো গাড়ি পাঠানো যায় পাঠিয়ে দিয়েছি। আজকেও তাও 250-300 গাড়ি পাঠানো হয়েছে, কিন্তু এরপরে আর ওরা নিতে পারছে না। এই কিছুক্ষণ আগে ওরা ঘন্টাখানেক আগে বন্ধ করে দিয়েছে, আরো কয়েকটা গাড়ি আটকে গেল যার ফলে। এখন কালকের দিনটা, কাল পরশুর দিনটা অনিশ্চয়তা আছে, তবে কাস্টমস ওখানে আমি কথা বললাম, ওরা আশাবাদী আছে যে ওদের বন্ধ করার নির্দেশ ডাইরেক্টলি কিছু আসেনি, কিন্তু হয়তো একটুখানি অসুবিধা হতে পারে, কিন্তু চলাচল করার চেষ্টা হবে।
হঠাৎ করে পণ্য বোঝাই গাড়ি যাতায়াত বন্ধ হয়ে গেল, এটাতে ভারতের কি ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, এখানে বলি, প্রতিদিন আমরা যে এখান থেকে যে পরিমাণ এক্সপোর্ট হয় বাংলাদেশে, তাতে প্রায় বৈদেশিক মুদ্রা ধরুন 15-20 কোটি টাকার মতো প্রতিদিন আসে, 15 থেকে 20 কোটি টাকার মধ্যে একটা হিসাব হয়। তো সেইটা তো বন্ধ হবে। আর এর বাইরেও 1.5-2 কোটি টাকা অবধি আমাদের একটা প্রতিদিন যে শুল্ক আদায় হয়, সেই শুল্ক।
জানি, সব জানি। লাস্ট যে সরকার চেঞ্জ হয়ে গেছে, এই মুহূর্তে শুনতে পেলাম আর কি ঢোকার সময়।
আপনি কোথায় গেছিলেন দাদা?
আর ব্যাঙ্গালোর গেছিলাম।
এখানে কোথায় যাবেন? বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়ী থানায়।
এই পরিস্থিতি বাংলাদেশের কিভাবে দেখছেন একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে তো কিছু বলার নাই, মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি, এখন কি বলবো, কি পরিস্থিতি, কি মন্তব্য দেবো?
কোনো যোগাযোগ হয়েছে এখন?
হ্যাঁ, হয়েছে।
কি কথা হলো, কি সিচুয়েশন?
সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বললো, খুব খারাপ অবস্থা, এই তো।
কি পরিস্থিতি শুনলেন এখনো পর্যন্ত?
পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে।
স্যার, নিজের দেশে ফিরছেন, আতঙ্ক আছে, আতঙ্ক লাগছে?
এখন কি বলবো, ভিতরে পরিস্থিতি তো জানি না, যা গেলে পরে বুঝতে পারবো। আমরা 1.5 মাস প্রায়।
প্রায় 1.5 মাস।
হ্যাঁ।
চিকিৎসার প্রয়োজনে আসছেন?
হ্যাঁ, চিকিৎসার জন্য এসেছিলাম।
আপনি কি মনে করেন এটা মানে আপনি এটা সমর্থন করেন সরকার পরিবর্তন হওয়াটা একজন বাংলাদেশি নাগরিক হিসাবে?
এই মুহূর্তে কিছু মন্তব্য করার মতো আমার নাই তো, মানে।
আপনার নামটা বলুন। আপনার নাম?
আমার নাম শাওন।
কি নাম? শাওন।
শাওন।
কি নাম? পুরো নাম বলুন।
শাওন, মোহাম্মদ শামাউন হক।
কোথায় বাড়ি?
বাড়ি রাজশাহী গোদাগাড়ি থানায়।
আজকে যা টিভি বা মিডিয়ার মারফতে দেখলাম, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি আজকে ইস্তফা দিয়েছেন। ইস্তফা দেওয়াকালীন আমাদের এক্সপোর্টের যে পণ্যবাহী গাড়ি রয়েছে, সেই গাড়ি নিয়ে কিন্তু আমরা প্রচণ্ডভাবে উদ্বিগ্ন রয়েছি। কারণ বাংলাদেশে আমাদের অলরেডি 300 থেকে 350 গাড়ি এক্সপোর্ট হয়ে আছে, তাদের ড্রাইভার খালাসি ওরা ওখানেই আছে। আবার আমাদের ইন্ডিয়াতে পচনশীল কিছু গাড়ি ও ওই সব গাড়িও আছে এখানে।
বলছিলাম, এখন আপনাদের সীমান্তে কতগুলো গাড়ি দাঁড়িয়ে?
এখন বর্তমানে সীমান্তে প্রায় 300 থেকে 350 গাড়ি দাঁড়িয়ে আছে। অলরেডি এক্সপোর্ট হয়ে আছে প্রায় 300, 350 গাড়ির মতো এখনো বাংলাদেশে আটকে রয়েছে।
কতদিন বর্ডার বন্ধ থাকবে?
এখনো সেটা বুঝতে পারি না। আজকে আমরা হাই কমিশনার সাহেব যে আছে, অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার, ওনাকে ফোন করেছিলাম। ওনা যেটা বললো যে একটা দুটা দিন একটু আপনারা ই করেন, দেখি।
এদিকে তাকান।
ড্রাইভার আমরা, গাড়ি বের হতে দিবে না কো কোনো গাড়ি, সব আন্দোলন চলছে, তাই আমরা বেরিয়ে চলে ও সব ফুটাচ্ছে, ভাটকা ই পড়েছে, বোম ফুটাচ্ছে, ই ফুটাচ্ছে, চলে আসলাম আমরা।
দেখলেন পরিস্থিতি? আপনারা কি ভারতীয়?
হ্যাঁ, ভারতীয়।
কি নিয়ে গিয়েছিলেন?
পাথর।
কোথায় গিয়েছিলেন?
পানামা।
পানামা। সেখানে কি হলো?
না, বেরোতে দিবে না, পানামা থেকে গাড়ি বেরোতে দিবে না।
কেন আজকে চলে আসতে হলো কেন আপনাদেরকে?
আন্দোলন খুব চলছে এখন।
কতজন ভারতীয় ড্রাইভার আছে ওখানে?
100-150 হবে।
কি দেখলেন ওখানে, কি হচ্ছে এখন?
কি হচ্ছে ওখানে, কি পরিস্থিতি, কি হয়ে আছে, কি দেখলেন?
সব লোক জমায়েত হয়েছে, সব আন্দোলন করছে কি বেরোতে দিবে না।
কখন থেকে হলো এটা?
এটা অনেকদিন থেকে চলছে।
আজকে কি দেখলেন?
আজকে একটু বেশি, মানে ওই জন্য।
কবে গিয়েছিলেন?
1টার দিকে আমরা গেছি।